নমস্কার বন্ধুরা, আজ আমি উপস্থিত হয়েছি আরও একটি Audio Class নিয়ে। এটি মূলত ওয়েস্ট বেঙ্গলে S L S T Geography interview বিষয়ক। এখানে পার্টিকুলারলি আমি Humidity এবং Precipitation এই টপিকটা নিয়েই আলোচনা করছি Climatology থেকে। এই বিষয়ে আমি আগেও একটি Audio Class upload করেছি, কিন্তু আমি একটি ডেমো ক্লাস তৈরি করেছি পার্টিকুলার টপিকের ওপর। যদি আমি এই ডেমো ক্লাসটি মানে রিপ্রেজেন্ট করি, উপস্থাপন করি, সেক্ষেত্রে এই প্রশ্নগুলি আমার কাজে লাগবে। তাই আমি আরেকবার রিভাইসের জন্য এই চ্যাপ্টার নিয়ে আলোচনা করছি। এতে যদি আপনাদের কোনো উপকার, এটি যদি আপনাদের কোনো কাজে আসে, তাতেও আমার ভালো লাগবে। তো ঠিক আছে, চলুন শুরু করা যাক। এক্ষেত্রে ইন্টারভিউ প্যানেল থেকে আমাদের যদি প্রশ্ন করা হয় যে সম্পৃক্ত বায়ু বলতে আপনি কি বোঝেন, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে কোনো নির্দিষ্ট উষ্ণতায় কোনো নির্দিষ্ট পরিমাণ বায়ু সর্বোচ্চ যতটা জলীয় বাষ্প ধারণ করতে পারে, যদি ঠিক ততটাই বাষ্প থাকে তবে তাকে সম্পৃক্ত বায়ু বলে। আর এর আপেক্ষিক আর্দ্রতা হয়ে থাকে হান্ড্রেড পারসেন্ট। ধরুন একটি কাঁচের গ্লাসে ঠিক দশ চামচ যদি চিনি গোলানো যায়, আর যদি দশ চামচই তার ম্যাক্সিমাম ক্যাপাসিটি দশ চামচ চিনি, আর আপনি দিলেন সেই দশ চামচই চিনি দিলেন, তবে সেই জলটি সম্পৃক্ত। বায়ুর ক্ষেত্রেও ঠিক তাই। ঠিক আছে, এবার পরের প্রশ্ন যদি করা হয়ে থাকে, আচ্ছা অসম্পৃক্ত বায়ু কি বৃষ্টি ঘটাতে পারে? আমরা এইভাবে উত্তরটি দিতে পারি, না, অসম্পৃক্ত বায়ুর ধারণ ক্ষমতা পূর্ণ হয় না বলে এতে ঘনীভবন শুরু হয় না। বৃষ্টি হতে গেলে বায়ুকে অবশ্যই সম্পৃক্ত হতে হবে। যেমন একটি শুকনো স্পঞ্জ যেমন জল শুষে নেয় কিন্তু জল উপচে পড়ে না, অসম্পৃক্ত বায়ু বাষ্প শুষে নেয় কিন্তু বৃষ্টি ঝরায় না। পরবর্তী প্রশ্ন এভাবে যদি করা হয়ে থাকে যে আপেক্ষিক আর্দ্রতা বা রিলেটিভ হিউমিডিটি কেন শতকরা আকারে প্রকাশ করা হয়, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে কারণ এটি কোনো নির্দিষ্ট উষ্ণতায় বায়ুতে উপস্থিত যে প্রকৃত জলীয় বাষ্প এবং ওই বায়ুর মোট ধারণ ক্ষমতার অনুপাত। এটি একটি তুলনামূলক মান। যেমন পরীক্ষায় আপনি একশো নম্বরের মধ্যে আশি নম্বর পেয়েছেন, এই শতাংশ যেমন আপনার দক্ষতা বোঝায়, ঠিক তেমনই রিলেটিভ হিউমিডিটি বায়ুর যে বাষ্প ধারণের ক্ষমতা তুলনামূলকভাবে বোঝায়। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে উষ্ণতা বাড়লে আপেক্ষিক আর্দ্রতা কেন কমে যায়, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে উষ্ণতা বাড়লে বায়ুর অণুগুলি পরস্পর থেকে দূরে সরে যায় এবং তার জলীয় বাষ্পের যে ধারণ ক্ষমতা বেড়ে যায়। বাষ্পের পরিমাণ, এবার এটাকে আমরা উদাহরণের মাধ্যমে বোঝাতে পারি, যদি একটি ছোট বালতিতে হ্যাঁ পাঁচ লিটার জল রাখলে বালতিটা প্রায় ভর্তি হয়ে যায়, কিন্তু ওই পাঁচ লিটার জলকে যদি আমি একটা বড় ড্রামে ঢেলে দিই তখন সেই জলটুকু তলানিতে পড়ে থাকবে। এখানে ড্রাম বলতে কি বোঝাচ্ছে, বায়ুর উষ্ণতা বৃদ্ধি পেয়ে আকারে বৃদ্ধি পেয়ে যায়, অর্থাৎ তার হোল্ডিং ক্যাপাসিটি, যে জলীয় বাষ্প ধারণ ক্ষমতা কিন্তু বেড়ে যায়। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে শিশিরাঙ্ক বা ডিউ পয়েন্ট এবং সম্পৃক্ত বায়ুর সম্পর্ক কী, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে যে উষ্ণতায় কোনো অসম্পৃক্ত বায়ু সম্পৃক্ত হয় তাকে শিশিরাঙ্ক বলে, অর্থাৎ শিশিরাঙ্কে পৌঁছালেই বায়ু সম্পৃক্ত হয়ে যায়। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে রাতে ঘাসের ওপর শিশির জমে, কারণ বায়ু ঠান্ডা হয়ে শিশিরাঙ্কে পৌঁছায় এবং সম্পৃক্ত হয়ে অতিরিক্ত জল অতিরিক্ত জল বের মানে ফেলে দেয়। পরবর্তী প্রশ্ন এভাবে যদি করা হয়ে থাকে যে অ্যাবসলিউট হিউমিডিটি এবং রিলেটিভ হিউমিডিটি এর মধ্যে পার্থক্য কোথায়, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে অ্যাবসলিউট হিউমিডিটি হলো প্রতি ঘনমিটার আয়তন এর বায়ুতে কতটা জলীয় বাষ্প রয়েছে তার ওজন, অর্থাৎ গ্রাম পার ঘনমিটার হিসেবে প্রকাশ করা হয়। আর আপেক্ষিক আর্দ্রতা হলো শতাংশের হিসাব। যেমন উদাহরণ হিসাবে আমরা বলতে পারি যে এক গ্লাস জলে কুড়ি গ্রাম চিনি আছে, আসলেই যেটা আছে সেটা হলো অ্যাবসলিউট হিউমিডিটি, কিন্তু এই গ্লাসটি পূর্ণ হতে আরও কত চিনি লাগবে তার হিসাব হলো আপেক্ষিক আর্দ্রতা। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে বর্ষাকালে ভিজে জামা কাপড় শুকোতে দেরি হয় কেন, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে বর্ষাকালে বায়ুর আপেক্ষিক আর্দ্রতা খুব বেশি, প্রায় এইটটি থেকে নাইনটি পার্সেন্ট থাকে, ফলে বায়ুর নতুন করে বাষ্প নেওয়ার ক্ষমতা কমে যায়। যদি আমরা উদাহরণ হিসেবে বলতে পারি যে পেট ভর্তি করে খেয়ে ওঠার পর যেমন আর খাবার ইচ্ছে থাকে না, সম্পৃক্ত বায়ুও এই কাপড় থেকে আর বাষ্প নিতে চায় না, কারণ তার অলরেডি পেট ভরে আছে।
পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে মরু অঞ্চলে আপেক্ষিক আর্দ্রতা কেন কম, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে মরুভূমিতে জলীয় বাষ্পের অভাব থাকে এবং উষ্ণতা অনেক বেশি হওয়ায় বায়ুর ধারণ ক্ষমতা আকাশচুম্বী থাকে, ফলে রিলেটিভ হিউমিডিটি খুব কম। আমরা উদাহরণ হিসেবে বলতে পারি যে একটি বিশাল লাইব্রেরিতে যদি মাত্র দুটি বই থাকে তবে তাকে যেমন লাইব্রেরি বলা কঠিন, মরুভূমিতেও ঠিক একই অবস্থা। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে সম্পৃক্ত বায়ুর ওপর চাপ বাড়ালে কি ঘটবে, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে বায়ুর আয়তন কমে যাবে, ফলে তার বাষ্পধারণ ক্ষমতাও কমবে, আর এই বাড়তি জল ঘনীভূত হয়ে জলে পরিণত হবে। আমরা উদাহরণ হিসাবে বলতে পারি যে ভিজে তুলোকে হাত দিয়ে চাপ দিলে যেমন জল বেরিয়ে আসে, ঠিক তেমনই বায়ুর ওপর চাপ বাড়লে ঘনীভবন ত্বরান্বিত হয়। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে ভোরবেলা কেন আপেক্ষিক আর্দ্রতা সবচেয়ে বেশি থাকে, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে ভোরবেলা দিনের সর্বনিম্ন উষ্ণতা থাকে, আর উষ্ণতা কমলে বায়ুর যে ধারণ ক্ষমতা বা ক্যাপাসিটি সেটা কমে যায়, সংকুচিত হয়ে যায় বায়ু, ফলে আপেক্ষিক আর্দ্রতা বেড়ে যায়। ভোরবেলা ভোরবেলা কি হচ্ছে, ঘাসের ওপর যে জলকণা দেখা যাওয়ার কারণ হলো বায়ু তখন সম্পৃক্ততার সবচেয়ে কাছে থাকে। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে সূর্যোদয়ের পর কুয়াশা কেন কেটে যায়, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে রোদ উঠলে উষ্ণতা বাড়ে, ফলে বায়ুর বাষ্পধারণ ক্ষমতা বাড়ে এবং সম্পৃক্ত বায়ু অসম্পৃক্ত হয়ে যায়, কুয়াশা বাষ্পে পরিণত হয়। যেমন আয়নার ওপর বাষ্প জমলে যেমন হেয়ার ড্রায়ার দিয়ে গরম বাতাস দিলে সেই কুয়াশা কিন্তু মানে বাষ্প জমলে সেই বাষ্প কিন্তু অদৃশ্য হয়ে যায়, কুয়াশাও ঠিক তেমনই উবে যায়। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে স্পেসিফিক হিউমিডিটি বা বিশেষ আর্দ্রতা বলতে কি বোঝেন, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে প্রতি কিলোগ্রাম মিশ্র বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের ওজন, এখানে কিন্তু ভরটাকে বোঝাচ্ছে, মাসটাকে বোঝাচ্ছে। হ্যাঁ, এটি উষ্ণতা বা চাপের পরিবর্তনে সহজে বদলায় না, যেটা আপেক্ষিক আর্দ্রতার ক্ষেত্রে দেখা যায়। যেমন গবেষণার ক্ষেত্রে কিন্তু এই স্পেসিফিক হিউমিডিটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, কারণ এটি স্থির বা একটা নির্দিষ্ট মানের তথ্য দেয়।
পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে শীতকালে আমাদের চামড়া ফেটে যায় কেন, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে শীতকালে বায়ুর আপেক্ষিক আর্দ্রতা খুব কম থাকে। অসম্পৃক্ত শুষ্ক বায়ু আমাদের ত্বক থেকে আর্দ্রতা টেনে নেয়। যেমন শুকনো মাটি জল শুষে নিলে ফাটল ধরে, শুকনো মাটি থেকে যখন জল শুষে নেওয়া হয় তখন মানে সূর্যের তাপে যখন জল শুষে নেয় তখন মাটিটা মাটিতে ফাটল ধরে, ঠিক আমাদের ত্বকও বাষ্প হারিয়ে তেমনই রুক্ষ হয়ে যায়। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে ঘনীভবনের জন্য বায়ুকে কি সম্পৃক্ত হওয়া, বায়ুর সম্পৃক্ত হওয়া কি বাধ্যতামূলক, আপনার কি মনে হয়? আমরা এইভাবে উত্তরটি দিতে পারি, হ্যাঁ, সম্পৃক্ত না হওয়া পর্যন্ত বাষ্প তরল বিন্দুতে পরি মানে তরল বিন্দুতে পরিণত হতে পারে না। যখন হান্ড্রেড পারসেন্ট রিলেটিভ হিউমিডিটি, এটিই হলো মূলত ঘনীভবনের মেইন গেটওয়ে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে গ্লাসে ঠান্ডা জল রাখলে বাইরে ঘামের মতো বিন্দু বিন্দু জমে, কারণ গ্লাসের সংস্পর্শে থাকা বায়ু তৎক্ষণাৎ সম্পৃক্ত হয়ে যায়। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে আপেক্ষিক আর্দ্রতা জন মানে আপেক্ষিক আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি এবং এটি কিভাবে কাজ করে, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে হাইগ্রোমিটারের সাহায্যে আপেক্ষিক আর্দ্রতা মাপা হয়। এটি বাষ্পীভবনের হারের উপর ভিত্তি করে বায়ুর আর্দ্রতা পরিমাপ করে। এটি মূলত ডাক্তারদের পালস দেখার মতো, যা দিয়ে আমরা কি করছি, বায়ুমণ্ডলের স্বাস্থ্য বা তার আর্দ্রতাকে বুঝছি। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে মেঘ সৃষ্টির পেছনে আর্দ্রতার ভূমিকা কি, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে বায়ু উপরে উঠে শীতল হয়ে সম্পৃক্ত হয় এবং অ্যারোজলকে কেন্দ্র করে ঘনীভূত হয়ে মেঘ তৈরি করে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে ফুটন্ত কেটলির মুখ দিয়ে যে ধোঁয়া বের হয়ে আসা, যে বাষ্প বের হয়ে আসছে, সেটা আসলে ঘনীভূত একটা ছোট মেঘের আমরা প্রতিচ্ছবি বলতে পারি। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে গ্রীষ্মকালে ঘামলে অস্বস্তি হয় কেন, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে যদি বায়ুতে আপেক্ষিক আর্দ্রতা বেশি থাকে তবে শরীর থেকে ঘাম বাষ্পীভূত হতে পারে না, ফলে শরীরের তাপমাত্রা কমে না। যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে গুমোট গরমে ফ্যান চালালেও আরাম লাগে না, কারণ বাতাস অলরেডি বাষ্পে পুরো ঠাসা থাকে বা পরিপূর্ণ থাকে।
পরবর্তী প্রশ্ন এবং আজকের সর্বশেষ প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে মিক্সিং রেশিও বা মিশ্রণ অনুপাত বলতে আপনি কি বোঝেন ক্লাইমেটোলজির ক্ষেত্রে, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে শুষ্ক বায়ুর যে ভর সেই সাপেক্ষে জলীয় বাষ্পের ভরের যে অনুপাত, শুষ্ক বায়ুর ভরের সাথে জলীয় বাষ্পের ভরের যে অনুপাত তাকে আমরা বলছি মিক্সিং রেশিও। এটি বায়ুর আর্দ্রতা পরিমাপের একটি নিখুঁত গাণিতিক পদ্ধতি। যেমন রান্নায় নুন মশলার অনুপাত ঠিক থাকলে তবেই স্বাদের ভারসাম্য ঠিক থাকে, ঠিক তেমনই বায়ুমণ্ডলেও অস্থিরতা মাপতে, বায়ুমণ্ডলের অস্থিরতা মাপতে এই মিক্সিং রেশিও সঠিক হওয়া অত্যন্ত জরুরি। বন্ধুরা, আজকে আমাদের আলোচনা এখানেই শেষ করছি। আর মাত্র দু তিন দিন, আজকে আজকে সতেরো তারিখ বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, মাঝখানে আর মাত্র চার দিন রয়েছে। এর মধ্যে আমি যতটা পারি কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব বাকি সিলেবাসের অংশগুলি। আর আপনারা ডেমো ক্লাস প্রিপেয়ার করতে থাকুন এবং তার সাথে রিলেটেড প্রশ্নগুলি, প্রশ্ন এবং উত্তরগুলিকেও নিজেদের মতো করে তৈরি করে রাখুন। আর তার সাথে এই অডিও ক্লাসগুলি শুনলেও আপনাদের উপকার হবে বলে আমি মনে করছি। ঠিক আছে, আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।